আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমরা আজকে চলে এসেছি আমাদের বাসার সামনে যে মাঠটা আছে ওই মাঠে ভাইরাল আলু ভর্তা করার জন্য। তার জন্য সব কিছু নিয়ে আসছি সাথে। আর এই যে খালাম্মা আগেই চলে গেছে। ও খালাম্মা, কি করবা?
ভর্তা করবো আলু।
নাও ধরো,
দাও।
আলু ভর্তা করবো। খালাম্মার নানুরা আসতে বলে আসছি, তার নানু আসতেছে। তার নানু আসার পর হইতেছে আমরা ভাইরাল আলু ভর্তা বানাবো আজকে, ভাইরাল আলু ভর্তা। তো প্লেট আমরা দুইটা নিয়ে আসছি, দেখি দুইটা প্লেট দুই পাশে রাখো। ওই যে যেটা, হ্যাঁ এই সাদাটাতে হইতেছে আলু ভর্তাটা করবা, আর ওইটাতে হইতেছে সবকিছু খুলে রাখবা। এখন না, নানু আইসানেক, ঠিক আছে? তো আমরা হইতেছি খালাম্মার নানুর জন্য অপেক্ষা করতেছি, দেখি খালাম্মার নানু কতক্ষণে আসে। আমরা আগে আগে এসে পড়ছি মাঠে, আর এখন আসবে খালাম্মার নানু। ভাইরাল আলু ভর্তাটা অনেকেই করছে, আমরা নিয়ে আসছি হইতেছে মানে তিন চার দিন হয়ে গেছে, এখনো করা হয় নাই। শরীরটা ভালো ছিল না এটার জন্য। তো সিজামুনি প্রতিদিন হইতেছে বলে করলাম না করলাম না, আজকে করার জন্য নিয়ে আসলাম। কই তোমার আলু ভর্তাটা দেখাও একটু।
দিকে দাও সবাই।
তো এই তো এই প্যাকেটেই হইতেছে আমাদের সেই ভাইরাল আলু ভর্তাটা আছে। তো এটাই হইতেছে আমরা আজকে ভর্তা করব। দেখি সবাই তো করতেছে, আমরা একটু খেয়ে দেখি কিরকম। অবশ্যই আপনাদেরকে জানাবো যে আলু ভর্তা কেমন। ভর্তা করো, বসো বসো, তোমরা কাটা স্টার্ট করো। এই তো আম্মু আসলো, এখন হইতেছে দুইজন মিলা করবে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, কাটো কি কি আছে আলু ভর্তার প্যাকেটের ভিতরে, সেটা এখনই আপনারা দেখতে পারবেন। এই তোমার নানুর কাছে দাও, তোমার এত দেরি লাগে খুলতে। ওই তো খুলতেছে, দেখেন প্রথমে হইতেছে মনে হয় হ্যান্ড গ্লাভস পাইছে, তারপরে হইতেছে পেঁয়াজ মরিচ সবকিছুই আছে। কোনটাতে কি আছে সঠিক জানি না, দেখলে বোঝা যাবে। আর এই যে পানি নিয়ে আসছি, এটা হইতেছে আমি হালকা কুসুম কুসুম গরম পানি নিয়ে আসছি।
শেষ।
শেষ। কি কি আছে দেখি, দে তুমি এখানে রাখো। আমার মনে হয় এটার মধ্যে আছে হইতেছে আলু,
ওই যে আলু লেখা আছে
হুম হুম শুকনো আলু, আলুর গুঁড়াটা।
মরিচ।
আসলেই মানুষ কি না পারে। দেখো আমি ওই যে এটার মধ্যে গুঁড়া ধরে দেখো, দেখছো
আর এখানে ভাজা মরিচ,
ভাজা মরিচ আঁকা আছে? হ্যাঁ হ্যাঁ চিলি মরিচ ভাজা। এই তো
এই যে এই কয়টা জিনিস আর এখানে
দেখি তোমরা কাটো একটা একটা করে কি কি পাওয়া যায়।
আর এখানে সরিষার খোল
সরিষার তেল আছে।
সবার ফার্স্টে এটা
তৈল,
সবার ভাজটা কোনটা খুলবা?
এটা কাটতে হবে।
কাটো।
আর এটা হচ্ছে ভাজা মরিচ, আর এটা হচ্ছে লবণ।
ভাজা মরিচ, এই তো নানি নাতিন মিলা কিন্তু খুলতেছে। হুম সব কিছু পরিমাণ মতো দেওয়া আছে, কিছু এক্সট্রা দিতে হইব না। ওই যে দেখো খুলুক,
দে মোর
এই তো দেখছেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর,
দেখি একটু দেখো আম্মু ধইরা, এটা আলু গুঁড়া দেখছো?
অনেক সুন্দর।
একটু খাইয়া দেখো,
এখন লবণ দিতে হবে।
আমি একটু চাইটা দেখি, খাইয়া না একটু চাইটা দেখি, জিবাই দিয়ে চাইটা দেখি। হুম আম্মু একটু জিবাই দিয়ে দেখো না পুরাইয়া, মানে ওই যে আমরা আলুর চিপস খাইতাম না
বিসমিল্লাহ।
দেখো দেখো, এটা এখন না, এটা এখন না।
আগে, একটা আলুর চিপস ওরকম গুঁড়া, দেখছো?
এখন দিতে হবে লবণ।
না এখন কি খুললা?
লবণ
দেখি লবণ দাও
একটু নেমে নাও, একটু সাইডে রাখো।
আগে, দেখছো আগে পানি, পানিটা মাইপা নিবা না, আগে লবণ দিতে হয়।
না, আগে লবণ দিতে হয়। হুম,
পানি মাপারি আছে,
আচ্ছা তাহলে পানিটা মাপাড়িয়ে আছে।
এখন তো মিক্স করতে হবে হাত দিয়ে।
হুম এই যে পানি মাপার, এটা এই যে এটাতে পানি, পানি খোলা নাকি এটা খুলা নিতে হইব?
না, খুলতে হবে।
খুলো তাহলে আগে কেটে নিবা না?
কার্টুন লাগবে না, হাত দিতে খোলন যাইতে।
এই যে
হুম এখন পানি দাও।
এবার এটা মিক্স করতে হবে।
তুমি তো বলছো, তুমি আমি তো বলছিলাম নানুরা করতে দাও, আগে
আগে পানি দেবো কেন?
না, আগে তো হ্যাঁ তো মিক্স করতে হবে।
কি মিক্স করতে হইব?
দুইটা আমরা বই নিয়ে আসি।
পানি তাহলে মিক্স করো।
হুম,
আমরা তো জানি আগে পানি মিক্স করতে হইব। তো সিজদামণি বুঝতেছে না কিভাবে দিবে,
এতগুলো লবণ তো আগে দেওয়া যাবে না। কতটুকু পানি লেখা আছে,
মানে এখানে সবকিছু পরিমাণ মতো দেওয়া, সবকিছু দিয়ে এটা পুরাটা ভইরা দিতে হইব।
লেখা আছে পুরাটা।
হুম পুরো একই। ও অবশ্য পরে অনেক আরো দেয় হয় না।
এই যে এই পর্যন্ত আর না
আগে জানি
আচ্ছা দাও দুজন মিলা। হ্যাঁ এখন দাও,
নানি দে।
তুমি দাও, তাড়াতাড়ি দাও, নানুরে দিতে দাও তাহলে। তুমি তো বুঝতেছো না, বলছিলাম নানুরে করতে দাও, তুমি বুঝবা ডলা। এই দুইজন মিলাই আলু ভর্তা করবো, এই আলু ভর্তা আর খাওয়া লাগবো না, খাইলে পরে পেটের মধ্যে অসুখ হইব।
বাচ্চাটা কোথায় বল?
করো
ওয়াশরুমে
করো।
করো, আমি তো দুষ্টামি করে বললাম।
হ্যাঁ
আমু পুরাটা দিয়ে দিতে হইব তো,
কি দুনিয়া আসলো দেখো এখন।
আরো দাও,
পুরাটা দিতে হইব,
আল্লাহ পাক কত কিছু আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিচ্ছে।
এটাই তো কথা। দেখি সবগুলো দিছো। আমি ওকে পারে আলু ভর্তা করতে বলো তো, ওকে মরিচ ডলতে পারবো?
আচ্ছা সর,
নানুর কাছে দাও না কেন?
থাক থাক।
এই সিজদামণি হইতেছে না বুঝা, দেন এখন দুইজন মিল্লা ডলবো, এরপরে এই আলু ভর্তা খাইতে হইবে। আলু ভর্তা খাইলে আজকাল নির্ঘাত পেটের সমস্যা হইব। আই তুই তোর নানুর কাছে দে, তুই পারবি মরিচ ডলতে বল? আচ্ছা ডল। ওই দেখেন তার মুখের অবস্থা দেখেন। আচ্ছা আম্মু দাও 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 আলু ভর্তা, তোর আলু ভর্তা তুই খা করার পরে।
তোমার খাওয়া লাগবে না।
আমি খামো না ওই পচা আলু ভর্তা।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
আম্মু এটা একটা একটা করে প্যাকেট খুলো তো, লেগা বৈশা থাকো না তো, একটা একটা করে প্যাকেট খুলো।
সরিষার তেলটা পরে
আচ্ছা খুলুক, একটা একটা করে তোমার নানু খুলুক। এটার মধ্যে আর পরে কোনো আবার ভয়েস দিব না, যেই ভয়েসে হইতেছে ভিডিও করতেছি সেই ভয়েসে এটা আপলোড দিব। প্লেন যাইতেছে, প্লেনের শব্দ।
ওয়াও,
পেঁয়াজ ভাজা এখন আর কি দাও, মরিচ ভাজা দাও।
মরিচ মরিচটাকে ইয়া করতে হবে
দাও ওখানে দাও।
না, আগে
এই তো, এখন আর কি বাকি?
আর জ্বলবে তোমার।
পরে তেল লাস্টে দিতে হইব, তোমরা এখন এটা ভালোভাবে ডলো। আর এই যে এখানে এখন হইতেছে তারা দুইজন মিলা দেখেন আলু ভর্তা ডলাডলির কাজ শুরু করে দিছে। এই আলু ভর্তা খাওয়ার পরে বলা যাবে পেটের অবস্থা কি হয়। সিজদামণি, এই আলু ভর্তা তুমি কারে কারে খাওয়াইতে চাও?
সবাইকে।
লালারে খাওয়াইতে চাও?
হুম, সবাই।
সত্যি?
দাঁড়াও, সরিষার তেলটা পরে না, বা সরিষার তেলটা দাও
সরিষার তেল
এখানে।
পুরোটাই দিয়ে দিতে হইব। লবণ দিছিল তো না প্রথমেই?
হ্যাঁ, লবণ প্রথমে
আচ্ছা এবার করো। তবে খাইতে টেস্ট ভালো, পেঁয়াজ ভাজার টেস্ট ভালো।
আগেই খাওয়া হয়েছে তো,
আরে খেয়ে ফেললে কি হয়েছে?
না এটা আগে ভর্তা
হুম হুম খেয়ে দেখো টেস্ট অনেক ভালো পেঁয়াজ ভর্তার। জানি না ভর্তা কেমন হইব, পেঁয়াজের টেস্টটা মজা না? কিভাবে যেন তারা করছে। আসলে এই মানুষের মাথার বুদ্ধি, আমরা কিন্তু এই যে হ্যান্ড গ্লাভসটা কাজে লাগাই নাই, এটা তোমার কাজে লাগবো নাকি? আর এই যে দেখেন সেই বিষণ্ণ আলু ভর্তার প্যাকেটটা ফালানো, এখন আর এটার কোনো মূল্য নাই। অবশ্য রেসিপি তো রেসিপি। এই সোজা হয়ে দাঁড়া। এই তুমি কি ডলতে পারো এখন বলো? এটা তো খুব মিক্স করে ডলতে হবে। এবার নানুরে দাও, নানুর কাছে তুমি তো করলা। হ্যাঁ এই যে এরকম শক্ত ভাবে না। আম্মু তুমি একটু ডলা দাও, পরেও ডলুক।
হ্যাঁ,
সিজদামণি আসলে বুঝে না যে একটা জিনিস কিভাবে ডলা লাগবে, তো ছোট মানুষ ওরকম ভাবে বুঝা সারে না। ও নিজে একটু ভাতই ডইলা খাইতে পারে না, সে আবার এত শক্ত আলু ভর্তা ডলবো, আবার হাসে। বলদ কোনকার। আমার আম্মুর মতো শক্তি তোর আছে?
হুম, বেশি আছে
হুম, গোড়ার ডিম আছে, এটার লেগে তো এতক্ষণ করতে পারস নাই। যখন আমার মা যখন কইরা দিছে তখন মইতাছে পারফেক্ট আলু ভর্তা। এই আলু ভর্তার দাম নাকি একশো পঁয়ত্রিশ টাকা, মাথা নষ্ট। তো এখন হইতেছে বাজারে আলুর কেজি মনে হয় বিশ টাকা না পঁচিশ টাকা। তো এই একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে আমার মনে হয় বিশ টাকা কেজি হইলে সম্ভবত সাত কেজির কাছাকাছি আলু পাওয়া যাবে। আর আমরা কোথায় আর কি পড়ে আছি দেখেন, যখন যেটা দেখে ভাইরাল হয় ওইটাই কিন্তু আনার বানানোর চেষ্টা করি, বিশেষ করে বাচ্চারা। সিজদামণির ইচ্ছাতে এটা আনা হয়েছিল, কারণ সিজদামণি হইতেছে
হয়েছে।
সেই মজা,
সে খাবেই খাবে। এই আম্মু তুমি এটার রিভিউটা দাও, কেমন একশো পঁয়ত্রিশ টাকার আলু ভর্তা?
সেই মজা,
সত্যি মজা?
বিসমিল্লাহ।
অনেক সুন্দর, অনেক মজা।
আচ্ছা তাহলে একশো পঁয়ত্রিশ টাকা আমাদের উশিল, কারণ মনে কোনো দুঃখ নাই যেহেতু আলু ভর্তার টেস্ট অনেক।
এই আম্মু, মিথ্যা কথা কইলা না, সত্যি তো?
বিশেষ করে সেই মজা, কি বলবো আর, ভাষা নেই আমার।
তো আমার আম্মু কিন্তু একদম সত্যি সত্যি রিভিউ দিছে।
আমি কিন্তু অতি সহজে কখনো বলি না আলু ভর্তাটা সেই টেস্ট,
তো আম্মু আসলেই কোনো জিনিস অত মজা না হলে সহজে বলে না, অবশ্যই মজা দেখে বলছে।
অনেক টেস্টি এবং অনেক মজা, কি বলার।
তো আপনারা যারা এখন পর্যন্ত না ট্রাই করছেন, না আনছেন, আমি মনে করি উশিল হবে, অবশ্যই উশিল হবে, যেহেতু খেতে মজা। তো এখন সিজদামণি বাসায় গিয়ে মনে ভাত খাবে। আম্মু ডাল আছে বাসায়? বাসায় ডাল আছে। আর আমাদের বাসায় ডাল না থাকলে আপনাদের কারোর থেকে একটু ডাল চাইতাম অবশ্যই। তো এই যে আমাদের সব জিনিসপাতি দেখেন এখানে রয়ে গেছে। এখন আমরা আলু ভর্তা নিয়ে বাসায় যাব।
কেন সেজদা ব্লকটা দিল?
আই সিজদামণি, সত্যি মজা?
হ্যাঁ,
তো সিজদামণি নিজের হাতে আমাদের জন্য আলু ভর্তা করছে। ইনশাল্লাহ সবাই সিজদামণির জন্য দোয়া করবেন, সে যেন আমাদের কারো মজার মজার ভর্তা করে খাওয়াতে পারে। তো আজকে বাসায় গিয়ে এখন গরম গরম ভাত দিয়ে আর ডাল দিয়ে আলু ভর্তাটা আমরা খাবো। তো আচ্ছা সবাইকে বলো, সবাই নিয়ে আসবে আলু ভর্তাটা, আনতে পারে? একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে না আনবে না বলো?
আনতে পারবে।
আনতে পারে? আম্মু কি বলো?
মজা হইলে সব কিছুই হয়, সম্ভব হয়।
সম্ভব। তো আচ্ছা, আপনাদের কাছে আমাদের আজকের সেই ভাইরাল আলু ভর্তার ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা আলু ভর্তা খাবে? সেই মজা। খেয়ে দেখো একটু একটু।